কি করছো? এই দেখো আমার ছেলে কি করছে, আম গাছে আম উঠেছে বাবার সঙ্গে সঙ্গে। ওয়াও, সাবধান। বাহ, আম পাড়ো, আম পাড়ো, আম পাড়ো, আম ধরো, আম ধরো।
আম ধরো, আম ধরো, আম ধরো। আহ পারবো না, এবার তো
কি সুইট, এদিক তাকাও। ই বাবা, কটা আম পারলে?
একটা পারিছি, পাঁচ সাতটা
আম বললে যে সব পেকে গেছে, কোথায় পেকেছে?
পেকেছে। ওই তো এখনো গাছে হলুদ।
ওই উপরে আছে, উপরে, এই যে উপরে পুরো হলুদ হয়ে গেছে, পড়ে যাবে।
দেখো, দেখেছো?
দেখছি তো তোমার মুখটা অন্ধকার হয়ে যায়, মানে সরে আসো, ঝাপসা, মানে ঝাপসা না, মানে গাছের আড়াল হয়েছে।
এই তো
কি কিউ, ওকে একা একা উঠে দাও, তুমি উঠতে পারবে একা একা? হ্যাঁ
চড়ি খোলো, চড়ি খোলো।
পারবো না? চটি খুলে ফেলো।
হুম, ওটা ধরো, মার দিকে দেখা,
হ্যাঁ, ওরে বাবা, এদিক তাকা এবার। দেখো আমার ছেলে কোথায় উঠেছে, বলো আমি পেরেছি, বলো। উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও।
এদিকে না,
আচ্ছা ও এইদিকে তাকাও, এইদিকে তাকাও, আমাদের তাকা, বলো আমি পেরেছি, জোরে বলো।
মার দিকে দেখা।
হ্যাঁ
ও পারে, ও কিছুই পারে।
দেখো বাবা ছেলে উঠে গেছে আম গাছে আম পাড়তে। দেখো আমার ছেলে কোথায় বসে আছে, দেখো ওর বাবা কোথায় বসিয়ে দিয়েছে দেখো।
তোমাকে ওখানে,
হুম,
ও বাবা, তোমার ওখানে নিয়ে যাবা?
ওখানে পাঁচিলি পরে বসতে পারবে না বা,
ওখানে ওখানে যাবো না,
পা ছুঁড়া লাগবো,
এই পাশে আছে আরো,
আমি নেমে যাবো।
এ
নেমে না, নামতে পারবা?
পারবে না, এদিক তাকাও।
কই দেখি নাম পারবে না?
এই পড়ে যাবে, পড়ে যাবে, তুমি একটু ধরো, নেমে যাক।
হাত দে।
লাগবে না।
হুম, ওখানে বসবি? তা বসে থাকো।
ঠিক আছে তুমি বসে থাকো, বাবা আম পেড়ে নিয়ে আসুক। এদিকে তাকাও, দেখো কোথায় বসে আছে, তাকাতে পারছে না।
কুরকুরি কুরকুরি পেয়েছি,
কুড়কুড় কে খেয়েছে?
কুরকুর আমি একটুখানি খেয়ে ফেলে
ও
খেয়ে নেবো, কুরকুরি খেয়ে নেবো।
দেখো বাবা, দেখো কোথায় যাচ্ছে, আম গাছে আম পাড়ছে। আম গাছের ডালটা ওই পাশে ইয়েতে পড়েছে, এখানে ওই পাশটা না জল ভর্তি, তাই হ্যাঁ হ্যাঁ পড়ে গেছে, তার জন্য ওই জায়গাটায়
বৃষ্টি হয়েছে, তারপরে ঝড় হয়ে পড়ে গেছে।
হুম,
জল ভর্তি হয়ে গেছে। ওপাশে ওপাশে আম ইয়ে হয়নি, পুরো সবুজ, কিচ্ছু হয়নি। এখনও যা আম আছে এই মা এই আম এখনো অনেকদিন খাওয়া যাবে, এক সপ্তাহ ধরে খাওয়া যাবে।
এক মাস, এক দু মাস হবে।
হ্যাঁ হ্যাঁ এক দু মাস, এক সপ্তাহ যাবে। আরে এই পাশে এসে ওই ডালে নেই, যেখানে নেই সেখানে ইয়ে ইয়ে করছে।
ওখান থেকে দেখা যায় না, ওই দিকে না আসে।
এই দেখো উপরের এইটা বড় দাগ চোখ হয়ে গেছে আম গাছে।
ওই ডালে আছে নাকি?
ও মামা, ও বাবা, নামবো।
হুম।
তার নামতে পারবা?
এসো। দেবো।
ময়ূর পরে পা দাও, ময়ূর পরে।
এই পড়ে যাবে কিন্তু।
না না,
ওই দেখো একা একা আমার ছেলে নামছে।
এই কি হলো?
বাহ, একা একা নেমে যাচ্ছে দেখো।
উঠতে পারবো কিন্তু, উঠতে পারবো কিন্তু, উঠতে পারবো কিন্তু, উঠবো, উঠতেও পারবো।
হুম, না,
দেখো দুই বান্দর।
দেখ,
না, তিন সাড়ে তিন মিনিট হয়ে গেছে।
আমি আসি।
কালকে তিনটে আম পড়ে গেছে জলে।
আস্তে আস্তে পড়ো।
তিনটে আম পড়ে গেছে।